প্রতিদিন রাত 10টায়।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা সবসময় সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং রাইট now সবাই দেখছেন ভৌতিক জগৎ। আমি আছি মোহাম্মদ নাঈম শেখ। আজকে আমাকে ঘটনা পাঠিয়েছেন আমাদের ভৌতিক জগতের এই একজন রেগুলার লিসেনার, যে কিনা আমাদের ভৌতিক জগতের প্রতিটা এপিসোড প্রতিনিয়ত শুনে থাকে এবং সে আমাকে মেসেঞ্জারে নক করে এবং মেসেঞ্জারে যোগাযোগ করে সে আমাকে ঘটনাটি মুখে বলে শুনিয়েছে। তো আপুটির নাম হলো গা ঝর্ণা আক্তার। সে এই ভৌতিক জগতে প্রথমবারের মতো ঘটনা পাঠিয়েছে এবং সে আমাকে জানিয়েছে যে তার আজকের ঘটনাটি যদি ভালো লাগে সবার, তাহলে সে ইনশাল্লাহ আমাকে নিয়মিত ঘটনা দিবে। আপুটি যে ঘটনাটি পাঠিয়েছে সেই ঘটনাটি মূলত একটি কালো জাদুর ঘটনা এবং এই কালো জাদু করতে গিয়ে যে কালো জাদু করেছিল তার সাথে শেষে কি হয় সেটা আপনারা পুরো ঘটনাটি শুনবেন এবং পুরো ঘটনাটি শুনে জানতে পারবেন। তো আপুটি আমাকে মৌখিকভাবে যেভাবে ঘটনাটি বলে শুনিয়েছে ইনশাআল্লাহ আমি সেভাবেই ঘটনাটি বলে আপনাদেরকে শোনাচ্ছি। তাহলে ঘটনাটি সবাই না টেনে পুরাটি ঘটনা দেখবেন। আর আপনাদের একটি কথা না বললেই নয়, আমি এবং আপনাদের সবার প্রিয় জাহিদুল ভাই, আমরা দুজনে প্রতিনিয়ত চেষ্টা করছি ভৌতিক জগতে নিত্য নতুন ঘটনা নিয়ে আসার। আমরা মোটামুটি অনেকজনের সাথে কন্ট্যাক্ট করছি যাতে আমরা সত্যি ঘটনাগুলো আমরা কালেক্ট করে নিয়ে আসতে পারি। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আমি সোজা ঘটনায় চলে যাচ্ছি। আর ঘটনাটি আমাকে যেভাবে বলে শুনিয়েছে আমি ঠিকভাবেই আপনাদেরকে বলে শোনানোর চেষ্টা করছি। তাহলে ঘটনাটি শুরু করা যাক।
সালটা 2013 কি 14 হবে। মফিজ মাতবরের দুই ছেলে, বড় ছেলের নাম সিরাজ এবং ছোট ছেলের নাম মিরাজ। তারা দুই ভাই মোটামুটি অনেকটা মিল বলা চলে, কিন্তু সারাদিন তাদের মধ্যে ঝগড়া লেগে থাকে। বড় ছেলে ঢাকা ব্যবসা করে এবং ছোট ছেলে এখন বর্তমানে সে একজন স্টুডেন্ট, সে ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছে। মাতবর সাহেবও একটি ব্যবসা করে, সে মূলত একটি কাপড়ের দোকানে ব্যবসা করে। তো সব কিছু ভালোভাবে চলছিল, এভাবে সব কিছু স্বাভাবিকভাবে চলছিল। তো এর মাঝে তাদের ছোট ছেলে মিরাজের অনেকটা লোভ পেয়ে বসে। লোভটা কেমন লোভ? লোভটা হচ্ছে গিয়ে সম্পত্তির লোভ। কেননা মাতবর সাহেবের অধলা সম্পত্তি, সে টাকা কামিয়েছে আর জমি জমা কিনেছে, টাকা কামিয়েছে জমি জমা কিনেছে। তো তার এইভাবে জমি কিনতে কিনতে অধলা সম্পত্তি সে মালিক হয়েছে। কিন্তু এখানে কোনো হারামের পয়সা নেই, সে হালালভাবে উপার্জন করে এই সম্পত্তিগুলো গড়েছে, অনেকটা পরিশ্রম করে। তো যাই হোক, তো ছোট ছেলে মিরাজ তো চিন্তা করে যে তার বড় ভাই সিরাজকে সে মেরে ফেলবে। কিভাবে মারবে সে সেটা নিয়ে ভাবতে শুরু করে। তো সে কিছুতেই ভেবে পাচ্ছিল না যে তার বড় ভাইকে কিভাবে মারবে। এভাবে যদি মারতে যায়, একদিন না একদিন সে পুলিশের কাছে ধরা পড়ে যাবে, তখন তার সব কিছুই হারাতে হবে, তার বাবার সম্পত্তিও হারাতে হবে তা এবং কি তার সারা জীবন জেল খাটতে হবে। তো সে চিন্তা করে যে তার ভাইকে সে কালো জাদুর মাধ্যমে মারবে, তাহলে কেউ কিছু বুঝতেও পারবে না, কেউ কিছু জানতে পারবে না এবং সে সম্পত্তির মালিক হয়ে যাবে। কেননা তার ভাইয়ের কোনো সন্তানাদি ছিল না। তো যেহেতু তার কোনো সন্তানাদি ছিল না, তো তার ভাই যদি মারা যায় সব সম্পত্তি তার ভাগেই আসবে। তো এভাবে সে কালো জাদু করার জন্য অনেক মানুষ খুঁজতে শুরু করে। সেই মানুষগুলো খুঁজছিল, সে একাকী খুঁজছিল। তো এভাবে একা একা খুঁজে পাচ্ছিল না। তখন সে এই কথাগুলো তার এক বিশ্বস্ত বন্ধুর সাথে শেয়ার করে এবং তাকে সে জানায় যে এমন এমন আমি সব সম্পত্তির ভাগ নিতে চাই এবং আমি আমার ভাইকে মারতে চাই।
তো তার বন্ধু কি করে, তাকে ভালো বুদ্ধি না দিয়ে তাকে উল্টো আরও খারাপ বুদ্ধি দিয়ে বসে, বা বলতে পারেন তাকে উপকার তার জন্য সে আর কি তার ক্ষেত্র থেকে উপকার করে। উপকারটা কেমন, তাকে সে একটি হুজুরের নাম্বার দেয় এবং হুজুরের সাথে কন্ট্যাক্ট করতে বলে। তো মিরাজও সেই হুজুরের সাথে কন্ট্যাক্ট করে এবং কন্ট্যাক্ট করে কথা বলে এবং হুজুরে বলে যে এই কাজ তো এভাবে হয় না, আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করুন, আমরা সরাসরি যোগাযোগ করে তারপরে আমরা কথা বলি। তো সে হুজুরের সাথে তারপর সরাসরি দেখা করে, সরাসরি কথা বলে, হুজুরকে সব কিছু খুলে বলে। তো হুজুর বলে, আচ্ছা ঠিক আছে, আমি কাজটা করে দিব, কিন্তু তার বিনিময়ে আপনার আমাকে 50,000 টাকা দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আমি কাজটি করব, না হলে আমি করব না। তো মিরাজও বলে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 50,000 টাকাই দিব, কিন্তু আমার কাজটি হওয়া চাই। আর কাজটি পাবেন আমার কাজ হয়ে যাওয়ার পরে, কাজের আগে পাবেন অর্ধেক টাকা আর বাকি অর্ধেক পাবেন কাজটি হয়ে যাওয়ার পর। তো তাদের সাথে এইভাবেই কন্ট্যাক্ট হয়। তো সে হুজুর তারপর তাকে একটি এই মমের পুতুল আর এই পুতুল বানিয়ে আনতে বলে। তো মিরাজ তাকে বলে, আমি তো পুতুল বানাতে পারি না, আমি আপনাকে মম কিনে দিতে পারবো, আপনি সেটা বানিয়ে নেবেন। তো হুজুর বলে, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে মম কিনে দিন, আমি একটি পুতুল বানিয়ে নিব, সমস্যা নেই। তো আর বলে যে আপনি এক কাজ করবেন, আপনি আপনার ভাইয়ের এই কোনো কাপড়ের অংশ এবং মাথার চুল এবং আরও কিছু যাবতীয় জিনিসের নাম বলে যে সেগুলো আনতে হবে, তারপর আমি কাজটি করতে পারবো। তারপর মিরাজ সেখান থেকে আরও কিছু কথা বলে সেখান থেকে চলে আসে। চলে আসার পর সে সুযোগ খুঁজতে থাকে যে কিভাবে সে তার ভাইয়ের মাথার চুলটি সংগ্রহ করবে এবং হুজুর যা যা বলেছে যে তার ভাইয়ের কি কি লাগবে সেগুলো সে সংগ্রহ করবে। সেগুলো নিয়েই সে ভাবতে থাকে এবং সুযোগ খুঁজতে থাকে। তো সুযোগ খুঁজতে খুঁজতে তার ভাই ঢাকা থেকে এই প্রায় 7 দিনের জন্য তাদের বাসায় আসে।
তো বাসায় আসার পর তো তখন তো তার একটা সুযোগ হয়ে যায়। তো সে বলে সে অনেকদিন ধরে ভাইয়ের সাথে ঘুমায় না, সে ভাইয়ের সাথে থাকবে। তো সেদিন রাত্রে মিরাজও কী করে, ওই সিরাজ যখন ঘুমিয়ে পড়ে তখন তারপর তার মাথার থেকে কিছু চুল সংগ্রহ করে এবং হুজুর যা যা বলেছিল তা সব কিছু সংগ্রহ করে রাখে এবং তারপরের দিন সে সেই হুজুরের সাথে দেখা করে এবং হুজুর যে ওই মমের কথা বলেছিল সে ও মমও কিনে নিয়ে যায়। তারপর ওই মম কিনে নেওয়া যাওয়ার পর এবং যাবতীয় জিনিসগুলো হুজুরের কাছে দেয় এবং হুজুর সেটা দিয়ে সেই মম দিয়ে ছোটো করে একটি পুতুল বানায় এবং যে যাবতীয় জিনিসগুলো যেখানে যেখানে প্রয়োজন সেখানে সে সেগুলো লাগায়। লাগানোর পর মিরাজকে বলে, তারপর হুজুর মিরাজকে বলে, তুমি এই পুতুলটা নিয়ে গিয়ে দুই কবরের মাঝামাঝি অবস্থানে রাত ঠিক 2টো বাজে তুমি এই পুতুলটি কূপে দিয়ে আসবা এবং খুবই সাবধানতার সাথে কুপবা যাতে কারো চোখে না পড়ে। তো মিরাজ এটি শোনার পর বলে যে আচ্ছা ঠিক আছে, আমি এটা করে আসব, তারপর কাজ হবে তো? তো হুজুর হাসতে হাসতে তাকে বলে, আরে মিয়া তুমি চিন্তা করো না তো, তোমার কাজ হইয়া যাইব, তুমি কোনো চিন্তা কইরো না, তোমারে যা বলছি তা ঠিকঠাক মতো কইরো, তাইলেই হইব। তারপর মিরাজও তাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি খুব সাবধানতার সাথে কাজটি করব, চিন্তা করবেন না। তারপর মিরাজ হুজুরের কাছ থেকে সেই পুতুলটি নিয়ে সেখান থেকে চলে আসে এবং রাত ঠিক প্রায় 1:30 নাগাদ সে ঘর থেকে বের হয় এবং সে কবরস্থানে যায়। কবরস্থানে যাওয়ার পর সে দুইটা কবর একসাথে আছে এরকম কবর সে খুঁজতে শুরু করে। তো খুঁজতে খুঁজতে তার চোখে পড়ে যায় যে দুইটা কবর একসাথে আছে। তো সেখানে গিয়ে সে খুঁজতে শুরু করে এবং সে সেই পুতুলটি খুঁজতে সে সফল হয়। তারপর সে সেখান থেকে চলে আসে। চলে আসার পর সে প্রায় 2-3 দিন পর থেকে তার ভাই ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করে। অসুস্থতা যেমন যে তার হঠাৎ করে জ্বর এসেছে।
তো জ্বর আসার পর তার জ্বর সহজে ভালো হচ্ছিল না, আর যত জ্বর ছিল প্রায় 103 ডিগ্রির মতো, তার প্রচণ্ড পরিমাণে জ্বর। সে জ্বরটা এমনই এসেছে, এমনভাবে এসেছে সে বিছানা থেকে উঠতে পারতো না, সে এতটা দুর্বল হয়ে পড়েছিল। এমনকি সে কোনো কিছু খেতেও পারতো না, এবং কোনো কিছু যদি সে খাওয়ার চেষ্টা করতো সাথে সাথে সে বমি করে দিত। তো এমন প্রায় 3-4 দিনের মতো যায়। 3-4 দিন পর যাওয়ার পর সে আবার কাশতে শুরু করে। কাশতে কাশতে তার মুখ দিয়ে এক সময় প্রায় মনে করেন রক্ত বের হয়ে যেত। তো রক্ত বের হয়ে যাওয়ার পর এভাবেই প্রায় কয়েক কিছুদিন যায়। তারপর মাতবর সাহেব চিন্তা করে যে তার বড় ছেলেকে নিয়ে সে ঢাকা যাবে এবং ভালো একজন ডাক্তার দেখাবে। তো মাতবর সাহেব তার সে বড় ছেলে সিরাজকে নিয়ে ঢাকা যায়। তো ঢাকায় গিয়ে নানা রকম পরীক্ষা করে, কিন্তু কোনো রোগবালাই ধরা পড়ে না। কিন্তু রোগবালাই ধরা পড়ার মধ্যে খালি একটি রোগী ধরা পড়ে যে তার শরীরে প্রচুর পরিমাণে জ্বর। তো ডাক্তার তাদেরকে ওই জ্বরের ওষুধ দেয়। তো সেই জ্বরের ওষুধ নিয়ে তারা আবার ওই দেশে ফিরে আসে, তাদের বাসায় ফিরে আসে। বাসায় ফিরে আসার পর তো ওইভাবেই প্রায় কিছুদিন কেটে যায়। কিছুদিন কেটে যাওয়ার পর সিরাজ একটি স্বপ্ন দেখতে পায়। সে যখন ঘুমিয়েছিল তখন সে একটি স্বপ্ন দেখতে পায়। স্বপ্নটি ছিল এরকম যে তাদের দরজার সামনে, তাদের ঘরের দরজার সামনে একটি কালো রঙের আলখাল্লা জাতীয় একটি কাপড় পরে আছে একজন। তার মুখটি ভালো করে বোঝা যাচ্ছে না, তার মুখটি ভালো করে বোঝা যাচ্ছে না। তার মুখের দিকে কালো কুচু কুচু অন্ধকার। তো সেখান থেকে তাকে বলছে, সেই কালো অবয়বটি তাকে বলে যে,
সিরাজ, তুই মরবি, কেউ তোরে বাঁচাইতে পারত না, তুই আমার হাতে মরবি, তোরে আমি মারব, তোর মরণ লেখা হইয়া গেছে, তোর আত্মা আমি লইয়া যাইব, তোর আত্মা আমার কাছে ভোগ দেওয়া হয়েছে, আর মাত্র কয়টা দিন, তারপর তোর আত্মা আমি খাইয়া তুই চিকিৎসা কইরা নে, যত খুশি ডাক্তারের কাছে যা, কোনো লাভ হইত না, তোর মরণই লাগবো।
স্বপ্নটি দেখে সাথে সাথে সিরাজের ঘুম ভেঙে যায়। সে ঘুম ভাঙার পর সে দেখতে পায় তার পুরো শরীর পুরো ঘেমে গিয়েছে, তার কপাল দিয়ে তার মাথা বেয়ে ঘামগুলো চুয়ে চুয়ে পড়ছে। সে বুঝতে পারে না সে এটা কি দেখলো বা এবং কেনই বা দেখলো। তার তো সামান্য জ্বরই এসেছে, আর সে এমনই বা স্বপ্ন কেনই বা দেখলো। সেভাবে হয়তো সে কোনো দুঃস্বপ্ন দেখেছে, কোনো শয়তান তাকে দুঃস্বপ্ন দেখিয়েছে। তো যাই হোক, এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর তো সেই হুজুর মিরাজকে ফোন করে এবং বলে তাকে যেতে বলে। তো সে সেখানে যাওয়ার পর ওই সেই হুজুর মিরাজের হাতে কিছু সুই দেয়। সুই দেওয়ার পর বলে যে এই সুইগুলো তুমি সেই পুতুলটার গায়ে লাগিয়ে দিবা, আর পুতুলটার বুকে তুমি 3টা সুই লাগাবা, আর অন্যান্য যে অংশগুলো আছে চোখ, কান, হাত, নখ যেগুলো আছে সব জায়গায় একটা একটা করে লাগাবা, কিন্তু বুকের মধ্যে 3টা সুই লাগাবা। এটা যাতে তোমার মনে থাকে, এটা কিন্তু ভুলে যেও না, তাহলে কিন্তু তোমার কাজটা কিন্তু হবে না। তারপর মিরাজ ওই হুজুরের কাছ থেকে সেই সুইগুলো নেয় এবং সে বলে, এটা কি আজই করতে হবে নাকি আগামীকাল বা পরশু করতে হবে? তো হুজুর তাকে বলে, না, আজ রাতের ভিতরেই তোমার এই কাজটা করতে হবে। আর এই কাজটি করার জন্য কোনো সময়, নির্দিষ্ট কোনো সময় নেই, কিন্তু আজ রাতের ভিতরেই তোমার এই কাজটা করে ফেলতে হবে। তো তারপর মিরাজ সেখান থেকে চলে আসে এবং তো সেদিনের মতো প্রায় 1:30 নাগাদ সে আবার ঘর থেকে বের হয়। তো ঘর থেকে বের হওয়ার পর কবরস্থানে যায়। কবরস্থানে যাওয়ার পর সে আবার সেই দুই কবরের মাঝামাঝি গিয়ে সে ওই যে এখানে আগে এই পুতুলটা কবর দিয়েছিল সেখানটা সে খুঁড়তে শুরু করে। তো ওই কবরস্থানে যে পাহারাদার ছিল তার হঠাৎ করে রাত্রে ঘুম ভেঙে যায়। তো ঘুম ভাঙার পর সে এই কবরস্থানের ভেতর থেকে সে শব্দ শুনতে পায়। তো শব্দ শোনার পর সে ওই বাইরে তাকাতেই সে দেখতে পায় যে একটি লোক কবরের ওখান থেকে কি জানি খুঁড়ছে। তো এটি দেখতে পাওয়ার পর সে কি ওই কবরস্থানের যে আর কি ওই দায়িত্বরত সভাপতি বা আর কি দায়িত্বরত যারাই ছিল তাদেরকে ফোন করে যে এমন এমন অবস্থা, ওই কবরস্থানে একটি লোক এসে মনে হয় কবরস্থান থেকে লাশ চুরি করার চেষ্টা করেছে, তো আপনারা তাড়াতাড়ি লোকবল নিয়ে তাড়াতাড়ি আসুন। আর আমি এই ঘর থেকে বের হচ্ছি না, কারণ আমি যদি ঘর থেকে বের হই এখন কেউ যদি আর সে যদি এই শব্দ শুনতে পায় আমার, তাহলে সে সেখান থেকে পালিয়ে যেতে পারে, আপনারা তাড়াতাড়ি আসুন। তো তারপর ওই যে দারোয়ানটি ছিল, তারপর সে ওই চোখে চোখে রাখতে শুরু করে। তারপর আর মিরাজও সে পুতুলটার গায়ে সুই গাঁথতে শুরু করে। তো এর মাঝেই ওই যে কবরস্থানের সভাপতি যারা ছিল তারা আরও লোকবালাই নিয়ে ওই সে কবরস্থানে আসে। কবরস্থানে আসার পর তো তারা তারা আসার পর মিরাজকে ধরে ফেলে এবং মিরাজকে ধরে ফেলার পর এবং মিরাজকে অনেক মারধর করা হয় এবং তাকে জিজ্ঞাসা করা হয় যে সে কেন এরকমটা করছে। তখন সে সব কিছু খুলে বলে এবং এইগুলো শুনে সবার গ্রামের প্রতিটা মানুষের অনেকটা রাগ উঠে যায়। তো মারতে মারতে শুরু করে। এক সময় সেই গ্রামের লোকেরা মারতে মারতে এক সময় ওই মিরাজের গায়ে আগুন জ্বালিয়ে দেয় যে কত বড় শয়তান হতে পারে যে নিজের ভাইকে এরকম কালো জাদু করে মারতে চাচ্ছিল। তো তারা ওই মিরাজের গায়ে আগুন জ্বালিয়ে তখন তারা মেরে ফেলে। তো গাইস, আজকে ছিল এই ঘটনাটি। ঘটনাটি সবাই কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঘটনাটি ছোট হলো, আমার ব্যক্তিগতভাবে আমি বলতে গেলে অনেকটা সুন্দর ছিল। আর কালো জাদুর ফল কখনোই ভালো হয় না। কালো জাদু কেন, কোনো খারাপ কাজের ফল কখনো ভালো কিছু বয়ে আনে না। আর একটা কি বাংলায় একটা প্রবাদ আছে, যার জন্য তুমি কুয়া করবা সেই কুয়ায় তোমাকে পড়তে হবে। তো ছেলেটার সাথে এমনটাই ঘটেছে। সে তার ভাইকে মারতে গিয়েছিল কালো জাদু করে, কিন্তু আল্লাহ তাআলার কি খেলা, তাকে গ্রামের মানুষ ধরে তাকেই আগুনে পুড়ে তাকে মেরে ফেলে। তো এই ছিল আজকের ঘটনা। ঝর্ণা আপুকে বলবো, আপনার ঘটনাটি খুবই সুন্দর ছিল, খুবই ইউনিক ছিল ঘটনাটি। আর আমি আপনাকে ব্যক্তিগতভাবেই বলতে চাই, আপনি আমাদেরকে প্রতি সপ্তাহে একটা করে হলেও ঘটনা পাঠানোর চেষ্টা করবেন, আর আপনি নিয়মিত ঘটনা পাঠাবেন। ইনশাআল্লাহ সবাই আপনার ঘটনাটি পছন্দ।